কমলপুর ছোট সুরমা গ্রামের বারোদ্রোণ এলাকায় গত 17 জুন খুন হওয়া আশিস চন্দ্র দাস হত্যাকাণ্ডে জড়িত সন্দেহে ধৃত আরকেআই ইটভাটার মালিক তথা ঠিকাদার সৌভিক দাস সহ পাঁচজনকে আজ দুই দফা পুলিশ রিমান্ড শেষে আদালতে তোলা হলে এসডিজেএম তাদের পাঁচজনকেই 14 দিনের জেল হাজতে প্রেরণের নির্দেশ দেন। এদিকে গত পরশু ধৃত আরকেআই ইটভাটার ম্যানেজার প্রশান্ত হরফে বাপ্পি দাস ও এই মামলায় নাটকীয়ভাবে জড়িত সন্দেহে ধৃত 82 মাইলের প্রাণেশ বণিককে আজ আদালতে সোপর্দ করে। যদিও প্রশান্ত হরফে বাপ্পিকে গতকাল আদালতে সোপর্দ করলে গতকাল বিচারক মামলার কেস ডায়েরি তলব করেছিলেন। সেই মোতাবেক আজ কেস ডায়েরি পুলিশের পক্ষ থেকে আদালতে জমা দেওয়া হয়। সেই সাথে প্রশান্ত হরফে বাপ্পি ও প্রাণেশ বণিককে আজ সোপর্দ করলে বিচারক তাদেরকে 3 দিনের পুলিশ রিমান্ডে পাঠান। আগামী 28 জুন দুজনকে ফের তোলা হবে আদালতে। এদিকে জেল হেফাজতে পাঠানো পাঁচজনকে আগামী 9 জুলাই পুনরায় আদালতে সোপর্দ করা হবে। জানা যায়, পুলিশ বাপ্পিকে জেরা করে আরও একজনের নাম পেয়েছে। তার পদবি জানা না গেলেও ওই ব্যক্তি মনোজ কাক্কু হিসেবে পরিচিত। পুলিশের তালিকায়ও মনোজ কাক্কু হিসেবে নাম রয়েছে। জানা গেছে, ওই ব্যক্তি সরাসরি জড়িত ঘটনার সাথে বলে থানা সূত্রে জানা যায়। এখন দেখার পুলিশ ওই ব্যক্তিকে কবে গ্রেপ্তার করে।
আজ প্রাণেশ বণিক এবং প্রশান্ত দাস ওরফে বাপিকে তোলা হয় এবং তোলার পর মাননীয় বিচার বিভাগীয় মহকুমা বিচার আদালত উনি তাদেরকে 3 দিনের পুলিশ রিমান্ড অ্যালাউ করেন এবং বাকি যে পাঁচজন আসামি, তাদের আগে পুলিশ রিমান্ড নেওয়া হয়েছিল, তাদেরকেও পুলিশ রিমান্ডের পর আজকে মাননীয় আদালতে তোলা হলে তাদেরকে 14 দিনের জেল কাস্টডিতে পাঠানোর নির্দেশ দেওয়া হয় এবং তাদেরকে আগামী 9 তারিখ সেখানে পুনরায় আদালতে তোলা হবে এবং যাদের পুলিশ কাস্টডি অ্যালাউ করা হয়েছিল তাদেরকে আগামী 28 তারিখ মাননীয় আদালতে তোলার নির্দেশ দেওয়া হয়েছে।